কত?
ইন্দোনেশিয়ান ভাই 4,50,000, যান 45 ভাই, 44, 42, 40-এ দিলাম যান।
4,50,000 না, 42,
যারা লাখের নিচে গাড়ি খুঁজতেছেন এটা দেখতে পারেন, মাত্র 98,000 টাকা জিক্সার। আচ্ছা দিয়ে দিলাম যান।
95-তে জিক্সার, 90-তে জিক্সার,
না ভাই এটার কমে আমার এটা 5,000 লসে দিচ্ছি আজকে, যান দিয়ে দিলাম মাত্র 95,000 টাকায় মনোটন, 95,000 টাকা মনোটন দিয়ে দিয়েছি যান।
92-তে জিক্সার আজকে দাও, 92-তে মনোটন,
বাংলাদেশের যে কোনো জায়গায় যদি শীতের জন্য না বেরোইতে পারেন কম্বলে বসে অর্ডার দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আর গাড়ি গ্যারান্টি সহকারে দিব।
3,20,000,
দিলাম যান, আর বলবেন না ভাই, আপনি বলার আগে দিয়ে দিচ্ছি আজকে 3,20,000 টাকা ভাই। ইঞ্জিনের একটা নাট খোলা হয়েছে, প্রমাণ করতে পারলে আরো 10,000 ডিসকাউন্ট, আরো 10,000 ডিসকাউন্ট।
আরো 10,000 ডিসকাউন্ট,
বরাবর ভাই, আমার কোনো লাভ থাকুক না থাকুক এত কিছু দরকার নাই, 2,82,000 টাকা দিলাম, দিয়ে দিছি ভাই যান, দিলাম 1,15,000।
2,80,000-তে দেব, 2,80,000, 15-তে হর্নেট,
যদি চান ইঞ্জিনের 1 মাস ওয়ারেন্টি আমি লিখিত দিব ইনশাল্লাহ।
তাহলে 1,12,000 করে দেন, 55, 1,50,000
আচ্ছা দিলাম যান, দিলাম 55-তে, এটাও 55, এটাও 55, যেটাই নেন 55 55, মাত্র 69,000 টাকা, 68,000 টাকা ফিক্স।
ফিক্সড, 65,000, হ্যাঁ 65,
না ভাই 65 পারা যান, 67,000 টাকা করে দিলাম ভাই। এটা আটটি আর আপনার ভিডিওতে আমি বিক্রি করতাম 80-90 হাজার, আপনি দেখছেন কত কমে দিয়েছি। আচ্ছা 66,000 করে দিলাম, 66,000।
থাক, তারপর 66,000,
আচ্ছা 88,000 দিলাম।
85-তে বোল্ট,
আচ্ছা 85-তে বোল্ট দিয়ে দিলাম, 90, 85 দেন, একদম 85 ভাই।
আচ্ছা 85, 80,
80-তে গলায় ফাঁসি লাগবো, আপনি এক কাজ করেন দেন এটা 82 করে দিলাম ভাই।
82,
এগুলো 50-60 অ্যাড পাওয়া যায়, কিন্তু আমার কথা হলে আপনি গাড়ি ফ্রেশ দেখে নেবেন। দিলাম 15-তে, 12,000-এ দিলাম ভাই, 10,000 কিনা 2,000 লাভ।
দিলাম 10-এ, 10-এ। 15 থেকে শুরু করে একবারে সর্বনিম্ন বাজেটের 50,000 40,000 টাকাও কিন্তু বাইক পেয়ে যাবেন। এবং শুধু এখানেই না, বাহিরে অনেকগুলো বাইক রাখা আছে, সবাই দেখতে থাকেন, আশা করি আপনার পছন্দের বাইকটি আজকের ভিডিওতেই পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ অনেক গাড়ি আছে।
আর আমি এই মুহূর্তে চলে আসছি বহুদিন পরে সেই ভাইরাল খ্যাত মুন্না ভাইয়ের কাছে। মুন্না ভাই কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আশা করি ভালো।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
জি
ভাই আজকে কি ঝড় টর হবে কিছু একটা?
জি ইনশাল্লাহ আজকে ঝড় তুফান, আজকে অফারের উপরে অফার থাকবে, আজকে বড় গাড়ির উপরে বিশেষ ডিসকাউন্ট থাকবে। দেশ বিদেশ প্রবাসে আমার কলিজার ভাইরা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে বিশেষ বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ। আজকে মার্কেট থেকে প্রত্যেকটা গাড়ি 5 থেকে 10 হাজার টাকা কম ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, আমরা শুরুতে লোকেশনটা বলে দিই একটু।
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া, ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ বাজারের গলি এসে একবারে সর্বশেষ লাস্টের দোকান মেহবিন বাইক গ্যালারি, অথবা কাজীপাড়া বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা শুরু করি আজকে কেটিএম থেকে।
কেটিএম থেকে শুরু করব।
জি কেটিএম ডুক, এটা ম্যানুফ্যাকচার 2020, রেজিস্ট্রেশন 20-এই, papers full, papers up to date আছে।
ওকে, আমরা প্রথমে কেটিএম দেখতে পাচ্ছি
এটা হলো আপনার 100% untouch engine. In naked sports bike যারা চাচ্ছেন এটা পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা।
1,65,000
1,65,000 টাকা ভাই, এগুলো 2 লাখের উপরেও সেল হয়েছে, এখন 1,65,000 টাকায়, তাও আবার অনেক জায়গায় পাবেনও না। এগুলো স্পোর্টস বাইক ভাই, একদম 100% আনটাচ ইঞ্জিন, জেনুইন মিটার, মাত্র 1,65,000। যান 60 করে দিলাম, দিলাম যান, দিলাম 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 ভাই, এর কমে আর পারবো না।
ভাই, 55, 50,
আপনি বলছেন 55 55 ভাই, 1,55,000 টাকায় কেটিএম পেয়ে যাচ্ছেন।
মানে 1,55,000 টাকায় কেটিএম পেয়ে যাচ্ছেন। ওকে, পাশে MT-15,
তারপরে আছে MT-15, এটা হলো আপনার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও ইঞ্জিন আনটাচ। তো এই গাড়িটি পেয়ে যাবেন, এটা চলছে 21,000 কিলোমিটার। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 2,95,000 টাকা।
2,95,000।
2,85,000, 3 লাখের নিচে ভাই, আজকে এমটি দিয়ে দিচ্ছি 3 লাখের নিচে।
গাড়ি চলবে তো ইনশাল্লাহ,
ভাই গাড়ি চলবে বলতে গাড়ির সাথে প্রত্যেকটা এইসব বড় প্রিমিয়াম সেগমেন্টের বাইকে প্রত্যেকটা গাড়িতে 1 থেকে 2 মাস ইঞ্জিন গ্যারান্টি আমরা লিখিত দিব।
লিখিত দিবেন।
জি, 100% ইঞ্জিন আনটাচ থাকবে।
আচ্ছা, এটা কমাই দেন তাহলে।
আচ্ছা যান, এটা আমি 2,92,000 করে দিলাম, যান 90 করে দিলাম ভাই, 85-তে পারা যায় না।
2,92,000। 85 দেন ভাই, 85-তে MT-15।
আচ্ছা দিলাম, যান দিলাম 2,85,000 টাকা।
হাং দেখতে পাচ্ছি
হ্যাঁ, এটা 2023-এর মডেল, এবিএস ব্রেক, আপনার ডাবল ডিস্ক। এই গাড়িটি চলছে 18,000 কিলোমিটার। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,18,000 টাকায়।
1,18,000।
1,18,000 টাকায় হাঙ্ক এবিএস।
কমাই দেন না ভাইয়া, দিলাম 10-এ, 10-এ দিয়েছিলাম।
দিলাম 15-তে, 12,000-এ দিলাম ভাই, 10,000 কিনা 2,000 লাভ। আপনারা বুঝতে পারবেন যে এই একটা গাড়ি, লাল টকটকে গাড়ি, 23-এর মডেল, আর কি কিভাবে এর চেয়ে কমে দিব, তাও আবার নাম্বার সহ।
নাম্বার শো।
জি, তারপরে আছে FZ version 2, version 2 18 model, 18-তে রেজিস্ট্রেশন, এফআই ইঞ্জিনের এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, version 2।
30,000 যান, 30,
হ্যাঁ, না
29,000 করে দিলাম আজকে যান, 28 ভাই, আর কম হয় না ভাই, 18 মডেল।
না না, 25, 25, 25, না,
হ্যাঁ ভাই, কেউ দামাদামি করবে না তো, আমি ডিসকাউন্ট আর দিতে পারবো না, যান 25-এ দিলাম।
1,25,000-এ ভার্সন 2।
1,25,000 ভার্সন 2। এটা ভাই অবিশ্বাস্য কথা ভাই, 1,25,000 টাকা ভার্সন 2।
তাও ঢাকার নাম্বার করা, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন।
জি,
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন।
তারপর আছে লিফান কেপিআর।
আমরা লিফান কেপিআর দেখতে পাচ্ছি
হ্যাঁ, লিফান কেপিআর এনএফবি ইঞ্জিন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 165 সিসি এফআই গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকা।
1,05,000, 95।
যান বরাবর 1 লাখ দিয়ে দিলাম। না ভাই আর হয় না, এফআই ইঞ্জিনের গাড়ি 1 লাখ টাকা ভাই।
আরে হবে, দেন কমাই দেন, 95, 95-তে।
আচ্ছা দিলাম, যান দিলাম। আজকে বিশেষ অফার বলছি, ধামাকা প্রাইস, আগের ভিডিওর সাথে মিলে দেখবেন, আজকে ধামাকায় দিয়ে দিলাম শুধু 95,000 টাকায় এফআই ইঞ্জিনের লিফান কেপিআর।
আচ্ছা, আগে কিন্তু মেহবিন বাইক গ্যালারিতে শুধু ছোট ছোট বাইক পাওয়া যেত, এখন দেখেন সবার কালেকশন কিন্তু আছে। R15 থেকে শুরু করে একবারে সর্বনিম্ন বাজেটের 50,000 40,000 টাকাও কিন্তু বাইক পেয়ে যাবেন। এবং শুধু এখানেই না, বাহিরে অনেকগুলো বাইক রাখা আছে।
জি ইনশাল্লাহ, অনেক গাড়ি আছে।
সবাই দেখতে থাকেন, আশা করি আপনার পছন্দের বাইকটি আজকের ভিডিওতেই পেয়ে যাবেন।
এফজেড ভার্সন 3 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাবেন মাত্র 1,65,000 টাকা।
কত?
যান 60 ভাই, আজকে অফার প্রাইস, অফার প্রাইস দিলাম, যান 58,000 দিয়ে দিছি ভাই, দিলাম, আপনার কথা শুনে দিলাম ভাই, 1,55,000 টাকা, নাম্বার সহ এফজেড ভার্সন 3, তা আবার পিস্টনের গ্যারান্টি 1 মাস।
না না, 55,000, 55-তে ভার্সন 3, ভার্সন 3। আচ্ছা, যারা সালাউদ্দিন ভাই ভিডিও দেখে আসবে
তাদের জন্যই আপনার জন্য আপনার কথাই রাখছি ভাই, আমি 58 নিচে দিতাম না, আমি 55-তে দিয়ে দিলাম।
আর একটু ডিসকাউন্ট দেবেন না আসলে?
আচ্ছা আসলে সম্মান।
আচ্ছা,
তারপর হলো এই ফেজার, ইয়ামা ফেজার গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ইয়ামাহা ফেজার
এই গাড়িটি পেয়ে যাবেন 100% আনটাচ ইঞ্জিন, এখনো পিস্টন খোলা হয়নি। তো এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,65,000, 60,000 টাকা, 60 ভাই 50।
55,000,
আচ্ছা দিলাম, যান দিলাম 55-তে।
55, 1,50,000।
এটাও 55, এটাও 55, যেটাই নেন 55 55।
আগে আসলে।
আগে আসলে আগে পাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় যদি শীতের জন্য না বেরোইতে পারেন, কম্বলে বসে অর্ডার দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, আর গাড়ি গ্যারান্টি সহকারে দিব।
আচ্ছা ওকে,
<laughs> ঠিক আছে। তারপরে আছে আপনার R15M, M না, এটা ভার্সন 4 ভাই।
R15
ও ভাই, এম এরই ফিল নেবেন আপনি, আসেন এই এসে দেখেন,
version 4, but ফিল নিবেন এম। দেখেন এটা পুরোটা কিন্তু আছে আপনার ভার্সন 4K, Indonesian version 4K। আর দেখেন বাবা, আফটার মার্কেটে সব কিছু লাগানো আছে।
এম বানায় ফেলছে।
যারা একটু মডিফাই করতে পছন্দ করেন, হ্যাঁ, তাহলে কিন্তু তাদের জন্য এটা খুব ভালো হবে।
জি, গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু ইন্দোনেশিয়ান, 22-এর শেষে কিনা, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার সহ, 10 বছরের নাম্বার সহ পেয়ে যাবেন মাত্র 4 লক্ষ, আকর্ষণীয় প্রায় 4 লক্ষ 50।
10 বছরের নাম্বার
যান ভাই, নাম্বার সহ 10 বছরের নাম্বার ভাই, 4 লক্ষ 50, 4 লক্ষ 50,
না ভাই, ওদিকে যান, ওদিকে যান। হ্যাঁ কত মুন্না ভাই?
যান 4 লক্ষ 50-এ দিলাম।
ভাই কত?
ইন্দোনেশিয়ান ভাই 4 লাখ 50, যান 45 ভাই, 44, 42, 40-এ দিলাম।
4,50,000 না, 42,
যান আজকে আজকে একবারে ধামাকা প্রাইস 4,40,000 দিয়ে দিলাম।
4,40,000,
ইন্দোনেশিয়ান গাড়ি, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের নাম্বার।
23-এ রেজিস্ট্রেশন। ওকে পাচ্ছি
ভার্সন 3, এটা হলো আপনার গ্রে অ্যান্ড রেড কালার, গাড়িটি সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে চালাবেন আগে আধা ঘন্টা এক ঘন্টা চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। দেন 2,90,000 টাকা মাত্র।
2,90,000।
দেন 2,85,000, 2,85,000
হ্যাঁ না,
দিয়ে দিলাম বরাবর ভাই, আমার কোনো লাভ থাকুক না থাকুক এত কিছু দরকার নাই, 2,82,000 টাকা দিলাম, দিয়ে দিছি ভাই, দিলাম।
2,80,000-তে দেব, 2,80,000। আচ্ছা
তারপরে আছে blue colour, blue colour bike.
blue colour
এই গাড়িটা মানে আমি কি বলবো, আমার যে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি যদি আইসা চালায়, আগে কাস্টমার দাম বলবে না, আগে চালাবে, ভালো লাগলে দেন দাম বলবে। এই গাড়িটাও আপনার গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অল ওকে আছে। এটা পেয়ে যাবেন মাত্র 3,30,000 টাকা। গাড়িটা সুপার ফ্রেশ ভাই, এখন পর্যন্ত
3,30,000। ভাই এটাতে একটু ডিসকাউন্ট দেন না।
3,28,000 করে দিলাম।
3,25,000, 3,20,000,
আচ্ছা দিলাম যান, দিলাম যান, আর বলবেন না ভাই, আপনি বলার আগে দিয়ে দিচ্ছি আজকে 3,20,000 টাকা ভাই। ইঞ্জিনের একটা নাট খোলা হয়েছে, প্রমাণ করতে পারলে আরো 10,000 ডিসকাউন্ট, আরো 10,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম যান, 3,10,000 টাকা।
আরো 10,000 ডিসকাউন্ট। আচ্ছা ওকে, তারপর আমরা কি ভিতরেগুলো দেখাবো না বাইরেগুলো শেষ করে যাবো?
আমরা বাইরেগুলো দেখা শেষ করে যাই
আচ্ছা বাইরেগুলো ভিউয়ার্স একটু শেষ করে আমরা ভিতরের দিকে যাচ্ছি।
ভাই। যে জিক্সার দিয়ে দিচ্ছি মাত্র 98,000 টাকা।
কত?
যারা লাখের নিচে গাড়ি খুঁজতেছেন এটা দেখতে পারেন, মাত্র 98,000 টাকা জিক্সার। আচ্ছা দিয়ে দিলাম যান।
95-তে জিক্সার, 90-তে জিক্সার,
না ভাই এটার কমে আমার এটা 5,000 লসে দিচ্ছি আজকে, যান দিয়ে দিলাম মাত্র 95,000 টাকায় মনোটন, 95,000 টাকা মনোটন দিয়ে দিচ্ছি যান।
92-তে জিক্সার আজকে দাও, 92-তে মনোটন, এভাবে দিয়ে দিবা।
হ্যাঁ এইভাবে দিয়ে দিলাম, আর লস হলে হয়েছে।
92,000 টাকায় মনোটন পেয়ে যাবেন আজকে। আচ্ছা এক্স ব্লেড দেখান, শরীফ আলী লেখছে এক্স ব্লেড দেখান।
তারপরে
এক্স ব্লেড আছে ভাই?
এক্স ব্লেড নাই ভাই,
আচ্ছা আর জুতা পরা লাগবে না, জুতা পরা লাগেনি।
এক্স ব্লেড নাই, না নাম মতো এক্স ব্লেড নাই ভাই। এফজেড ভার্সন 3 আছে, 20-এর মডেল, 2020-এর মডেল।
20-এর মডেল,
এটার ইঞ্জিন এখনো খোলা হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটি যদি আইসা চালান তাহলে আপনারা বুঝতে পারবেন গাড়ি একদম ফ্রেশ, এটা আমি নিজে ইউজ করি। তো এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,60,000 টাকা একদম, 1,60,000, 65 চালাম একদম ভাই।
1,60,000 একদম।
এটা আমি নিজে ইউজ করি, যদি কোনো রকমের স্ট্যাম্প গ্যারান্টি চান এটাও দিতে পারবো। গাড়ি সুপার।
তাহলে একটু কমাই দেন।
আচ্ছা জান, আসলে সম্মান করবো, এটা সম্মান করবো।
কত? না না, সম্মান না, কমাই দেন।
আচ্ছা জান, 1000 টাকা সম্মান করলাম, 2000 যান, 1,58,000
না, 1,55-তে ভার্সন 3
ভাই, এর আইসা পরে দামাদামি করবো।
দেন।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম যান।
1,55-তে ভার্সন 3।
আচ্ছা দিলাম, ভার্সন 2 দিয়ে দিলাম।
আচ্ছা, ভার্সন 2 আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এটা হলো 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ, জান ওই সেম দামে 28,000 টাকা।
1,28,000, 1,20,000 ভার্সন 2।
25, 25 না 25, 20-এ পারবো না ভাই, ভাই 20-এ আমি কিনতেও পারি না ভাই, 1,25,000 না ভাই।
আরে মুন্না ভাই অনেকদিন পরে আসছেন, দেন না ভাই। 1,22,000 দেন, 1,22,000, 1,22,000।
আচ্ছা যান, 1,22,000 দিলাম। আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, ইয়ামাহা B4 আর দেখান। ইয়ামাহা B4 কোনটা? মুস্কান আক্তার, ইয়ামাহা B4 কোনটা?
ওই যে না R15 B4 turbo, টার্বো আছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, মাত্র 58,000 টাকা, অনলি 58।
FZ B4 নাকি R15 B4 কোনটা? করতে হবে। হ্যাঁ, অনলি 58,000।
যারা 50-55 বাইক খুঁজতেছেন এগুলো দেখতে পারেন।
ভাই ছোট বাইক যেহেতু একটু কমাই দেন।
আচ্ছা ঠিক আছে জানেন, 55 করে দিলাম। আসবেন নিয়ে যাবেন, গাড়িতে টুকটাক কাজ কোনো কিছু ত্রুটি থাকলে আমার সার্ভিস সেন্টার আমি করে দিব।
ওকে,
ডাবল ডিস্কের অ্যাপাচি RTR মাত্র 75,000 টাকা ভাই, ডাবল ডিস্ক, এটা আমি দামই চাইনি, আপনি নিজে বুঝতে পারতেন।
70,000, তাতে
ডাবল ডিস্কের RTR 75,000 দিচ্ছি।
70,000, 72,000, তাও 70 দিবা না?
আচ্ছা জান, এটা 74 করে দিলাম। আচ্ছা দিলাম জান, আসবেন 70 ভাই কিনা 2000 টাকা লাভ, 72,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
তারপর আছে Knight Rider, Knight Rider এটা আপনার গাড়ি ফ্রেশ কন্ডিশন, রাস্তায় পড়ে আছে দেখে একটু ধুলাময়লা আছে।
Knight Rider
তো এই গাড়িটি আপনার 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকা। জান এটা 65 করে দিলাম, দিয়ে দিলাম জান, দিয়ে দিলাম।
68,000, 60,000, 60-এ নাইট রাইডার, 60,000 টাকা হলে এই নাইট রাইডারটা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপরে আর অ্যাপাচি একটা ম্যাট ব্লু, ম্যাট ব্লু 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন মাত্র 88,000 টাকা।
ওকে, 88,000, 80,000, 80-তে RTR।
85 করে দিলাম। আচ্ছা ঠিক আছে দিয়ে দিলাম জান, 80,000 টাকা RTR mat. আসবেন ভাই, অনেকে আছে যে আইসা কথা বলে না, শোরুমে উকি দিয়ে চলে যায়। ভাই আসবেন, গাড়ি গোডাউনে রাখা থাকে, অনেক সময় এই গাড়িগুলো ডিসপ্লে করা যায় না, বড় গাড়ি ডিসপ্লে থাকে, তো হ্যাঁ জায়গার সংকটের কারণে।
জায়গা স্বল্পতার কারণে।
তো FZ version 1 পেয়ে যাবেন মাত্র ভাই, এই গাড়িটা একটা ব্র্যান্ডের গাড়ি, ডুয়েল পিক আপ, এই যে দেখেন ডুয়েল পিক আপের একটি FZ version 1 দিয়ে দিব মাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, অনলি 75, 70,000,
এগুলো 1 লাখ বিক্রি করছি ভাই, এখন দিয়ে দিচ্ছি কমে।
70,
আচ্ছা যান 70,000, কোনো দামাদামি নেই, 70,000 টাকা ভার্সন 1, তাও 15 মডেল।
70-এ ভার্সন 1, 15-র মডেল।
তারপরে হলো এই যে ভাই গরিবের স্পোর্টস বাইক, এগুলো আমি একসময় অনেক বিক্রি করছি, এখনো করি, কারণ এগুলো হলো আমার ঐতিহ্য।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, বেনেলি আরকেআর, এইটা হলো আপনার 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এই গাড়িটি পেয়ে যাবেন, লুকিং গ্লাসটা ভাঙা আছে আমি লাগাই দিব। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা, জান 1 লাখ টাকা।
ফিক্সড 95,000, 90,000, 85,
আচ্ছা দিয়ে দিলাম, দিলাম ভাই, আর বললেন না, আর বললে থাকে না কিছু ভাই, বুঝতেই পারতেছেন।
দাও 85, দাও।
যান 90,000 টাকা ভাই, আমি লুকিং গ্লাস লাগাই দেবো 90,000।
90,000। জিক্সার তো আরেকটা দেখতে পাচ্ছি,
জিক্সার এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এই জিক্সারটা মনোটনটা পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা।
1,20,000, 1,20,000, 1,20,000-এর জিক্সার।
আচ্ছা ভাই 1,22,000। আচ্ছা দিলাম 1,20,000 দিয়ে দিলাম 20-এর মডেল জিক্সার।
আচ্ছা, শোরুমটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ বাজারের গলি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনিক আহমেদ লেখছে। আচ্ছা ওকে, পালসার
মিরপুর কাজীপাড়া। পালসার 16-র মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 88,000 টাকা।
ফিক্সড 80, 80,000-এ পালসার, তাও মডেল কত?
85। আচ্ছা দিলাম যান 80,000-এ, কেউ দামাদামি করবেন না, 80,000।
মডেল কত?
এটা 16-র মডেল ভাই, 16-র মডেল 80,000 টাকা।
16-র মডেল। আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি সিআরএফ
তারপরে এই যে আরেকটা ছোট স্পোর্টস, হ্যাঁ ছোট যারা একটু খাটো আছেন স্পোর্টস বাইক চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু সিআরজেড এর নেগেটিভ স্পোর্ট, নেগেটিভ ভার্সনটা, এটা পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা।
ফিক্সড 75, 70, আরে দাও 70,000 টাকা সিআরএফ।
80। আচ্ছা দিলাম যান ভাই, আর কোয়েন না। আচ্ছা দিলাম 70,000 জান। আজকে সব এই যে যত বাইরে গাড়ি আছে রাখার জায়গা নেই তো আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম।
এই যে হর্নেট,
হর্নেট 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1,19,000 টাকা, 18,000 টাকা।
কিসের 1 লাখ? না,
ভাই আমার গাড়ি ফ্রেশ। আমার এখন আপনি ওই গত যে ভিডিওতে করছেন বড় গাড়িগুলো কিন্তু কিছুই ছিল না, আপনি নিজেই দেখছেন ভাই অন্য গাড়ি কই, গাড়ি ফ্রেশ, গাড়ি চালাইলে মানুষ 5,000 টাকা ধার করে নিয়ে আসলেও গাড়ি নিয়ে যায়। 1,15,000 টাকা রাখবে, 1,15,000।
1,15,000-তে হর্নেট,
যদি চান ইঞ্জিনের 1 মাস ওয়ারেন্টি আমি লিখিত দিব ইনশাল্লাহ।
তাহলে 1,12,000 করে দেন, 10 করে দেন।
আচ্ছা দিলাম যান, দিলাম 1 লাখ 10-এ পারবো না ভাই, 12,000 টাকা কাস্টমার আইসা ভাই ওই 10 দিব না ভাই, ওই 12 দিব না, আপনি নিজেও বুঝতেছেন।
শোনেন মুন্না ভাই, আপনি কিন্তু এক সময় শোনেন, এক সময় কাঁপানোর লোক কিন্তু আপনি।
আচ্ছা দিলাম 10-এ যান, দিলাম 10-এ, 10-এ 1 লাখ, 1,10,000-এ হর্নেট, লিখিত গ্যারান্টি 1 মাস, 1 মাস, আর পেপারসের গ্যারান্টি আজীবন।
কত? 1,10,000। আবার বলেন সুন্দর করে, 1 মাস গ্যারান্টি। ওকে, বেনেলি
বেনেলি 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা।
ফিক্সড 85, 80, আর নাই।
আচ্ছা 90 দিছি, আর নাই, মাপ চাই ভাই। বড় ভাই তো কমাই 1000 করে, আমি তো 5000 করে কমাইতেছি ভাই। আচ্ছা জান এটা 85,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 85,000, 80।
80, 80, 80, 80, 80 বলছিলেন, হ্যাঁ 80,000 টাকায় বেনেল 20।
আচ্ছা, পালসার
তারপরে পালসার, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্কের পালসার, 1,15,000 টাকা।
1,15,000-তে ডাবল ডিস্ক।
1,15,000 তো ডাবল ডিস্ক।
মুন্না ভাইয়ের ধামাকা হয় নাই,
মুন্না ভাই আমাকে 2,000 টাকা ডিসকাউন্ট, 1,13,000 টাকা।
এটা তো মেয়ে দিবার হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আরো 1,000 কম, 1,12,000 দিলাম।
দুই ব্যাট 2,000, 2,000, 4,000, সালাউদ্দিন ভাই লেগে 1,000, 5,000,
সালাউদ্দিন ভাইয়ের 1000 সহ 1,10,000 দিয়ে দিলাম, দিলাম।
1,10,000, ডাবল ডিস্ক.
কোনো দামাদামি চলবে না, আসবেন, গাড়ি যদি ত্রুটি থাকে দেখাবেন, আমি করে দিব, নিয়ে যাবেন, শেষ।
ওকে, জিক্সার SF আছে কিনা এই জন্য জিজ্ঞেস করছে।
জিক্সার এসএফটা ভাই আজকে নাই, আজকে মিসিং ছিল ভাই, ছিল হয়ে গেছে।
আজকে না, গত ভিডিওতে ছিল। ওকে, প্লাটিনা।
প্লাটিনা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন। যারা মানে কি বলবো, এই গায়ে দোকানের ভিতরে বলে না যে ইলিশ মাছের ভিতরে মাছে কাটা থাকে আর পেটাটা খেতে মজা লাগে, তো এই অবস্থায় গাড়িটা খুবই সুন্দর।
আচ্ছা,
তো ওইটা বলতে গেলে এই সব গাড়ির ভিতরে এই গাড়ির রাজাই প্লাটিনা।
রাইট,
তো এই প্লাটিনা গাড়িটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা, নাম্বার সহ, কোনো অনটেস্ট নাই, যে 65-তে দিয়ে দিলাম।
অনলি 85। মুন্না ভাই আজকে এটা কমাই দেন, কমাই দেন না একটু ভাই।
আচ্ছা যান 80,000 টাকা দিলাম।
78,000 আছে, 75, 75 দিলে,
না ভাই 75-এ ভাই, বাড়ি দিতে গেলে মনে করেন গদি থাকবো না, গদি লড়ে যাবো। আচ্ছা ঠিক আছে যান 76,000 টাকা দিলাম, 76,000 দিয়ে দিলাম, Fresh condition.
75 দিলে এটা 76 প্লাটিনা, তাও ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, এপ্রিলিয়া ওকে
তারপরে আছে এপ্রিলিয়া, 23-এর মডেল ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেল এপ্রিলিয়া পেয়ে যাচ্ছেন মাত্র 95,000 টাকা, সুপার ফ্রেশ।
ফিক্সড 85, 80,
90, 85 দেন, একদম 85 ভাই। 80-তে গলায় ফাঁসি লাগবো, আপনি এক কাজ করেন দেন এটা 82 করে দিন ভাই।
82।
এগুলো 50-60 অ্যাড পাওয়া যায়, কিন্তু আমার কথা হলো আপনি গাড়ি ফ্রেশ দেখে নেবেন, ফ্রেশে ইনশাল্লাহ আপনি দাম দিবেন।
আচ্ছা
যান 80-তেই দিলাম, 80,000 টাকা এপ্রিলিয়া, 80,000 টাকা।
ওকে, এপ্রিল 80,000 টাকা। আচ্ছা,
তারপরে বেনেলি RKR 100, এটা 100 সিসি, এটা হলো 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন ফ্রেশ কন্ডিশন, টাঙ্কি একদম ফ্রেশ, তো টায়ার দুটো ফ্রেশ আছে, 19-এর মডেল। এই যারা মিড বাজেটে কম বাজেটে গাড়ি খুঁজতেছেন এটা দেখতে পারেন, মাত্র 60,000 টাকা, 58,000।
ফিক্সড 55, 55 তার কি আছে?
আচ্ছা দিয়ে দিলাম 55,000 আর কেস। এটা হলো ভাই
লঞ্চিং জিবি নাকি?
GP 165, GP 165 ভাই এদিক দিয়ে এসে দেখেন গাড়িটা একদম সুন্দর, অনেক সুন্দর গাড়িটা। তো যারা 165 165 সিসি স্পোর্টস বাইক খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন, যেটা চালাইলে R15-এর ফিল পাবেন। তো আমার কাছে দামি আছে, কম দামি R15 আছে। তো এটা পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়, শুধু 90,000, 1,90,000 না।
কয় টাকাটা? ফিক্সড, ফিক্সড 85,000, 80,000, 82, 82,000 টাকায় লঞ্চিং জিবি।
আচ্ছা যান ফিক্সড 88,000 টাকা। আচ্ছা দিয়ে দিলাম যান, না 80-তে পারা যায় না ভাই। আচ্ছা যান 82,000 টাকা দিয়ে। ভাই এই গাড়িটা তো বাঙালির কাছে বেচলেও 82,000-এর বেশি পাওয়া যাবে, অনেক ওয়েট, হ্যাঁ 165 সিসি।
ওজন দিয়া, ওজন দিয়া। আচ্ছা, বোল্ট
তারপরে আছে বোল্ট। বোল্ট এই ইন্ডিকেটারে আমরা ঢুকতে পারিতে এটা ভেঙে গেছে। আচ্ছা যাই হোক, বোল্ট এটা হলো 21-এর মডেল, 22-এর registration, super fresh condition, tyre দুটো ফ্রেশ আছে, ইঞ্জিন আনটাচ আছে, ব্লু কালার বোল্ট পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা, 90,000-এ দিলাম জান, 90 ভাই আর কম তো হয় না।
কত? না,
আচ্ছা 88,000-এ দিলাম।
85-তে বোল্ট।
আচ্ছা 85-তে বোল্ট দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে।
তারপর হলো পালসার।
পালসার
পালসার এটা 2012-র মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 68,000 টাকা।
ফিক্সড
ভাই দেখেন আমি একদম কমায় চাইতেছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাটা প্রাইস 65, 65 না ভাই 62 আমি কিনতে পারি না, এগুলো সব কেনা দামে দিচ্ছি।
বাটা, বাটা 62, 62।
আজকে অনেক গাড়ি আছে, মানে শোরুম খালি করার অফারের জন্য কিছু কম কেনা দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, লিভো
তারপরে হলো লিভো। লিভো এটা হলো 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ডিজিটাল মিটারের গাড়ি। এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকা, 80,000 টাকা দিয়ে দিলাম।
85,000, 75 লিভো
না 75-এ ভাই 20-এর মডেল পাওয়া যায় না ভাই।
দেন 78 লিভো।
আচ্ছা ঠিক আছে 78,000 করে দিলাম, 78,000-এ লিভো।
RTR
তারপর হলো RTR, Apache RTR, এটা 17 মডেল, 18 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট করা আছে। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 85,000 টাকা, 82,000।
ফিক্সড 80,000 RTR, 80,000,
আচ্ছা ঠিক আছে দিলাম। আচ্ছা না এটা আরো 2,000 কম দিলাম ভাই, একটু কিনা কম, 78-এ দিলাম জান, 78 RTR, ব্লু কালার RTR 78 ভাই, এটা একটা চ্যালেঞ্জ ব্যাপার।
78 RTR। আচ্ছা ওকে। রাকিব লেখছে B3 Indo আছে কিনা?
B3 Indo নাই, B4 আছে ইন্দো ভাই, B3টা নাই, শেষ হয়ে গেছে, গত ভিডিওতে ছিল।
B4 Indo আছে ভাইয়া। আচ্ছা, RTR
RTR এটা 14 মডেল পেয়ে যাবেন মাত্র 69,000 টাকা, 68,000 টাকা।
ফিক্সড 65,000।
না ভাই 65 পারা যান, 67,000 টাকা করে দিলাম ভাই।
হ্যাঁ 65।
একটা RTR আপনার ভিডিওতে আমি বিক্রি করতাম 80-90 হাজার, আপনি দেখছেন কত কমে দিয়েছি। আচ্ছা 66,000 করে দিলাম, 66,000।
থাক, তারপর 66,000। আচ্ছা, আরেকটা RTR
তারপরে এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 1,05,000।
ফিক্সড 95,
আচ্ছা এটা 1 লাখ বরাবর, 95 করলে ভাই আইসা 90। আচ্ছা ঠিক আছে তাহলে দিলাম 95।
95,000।
তারপরে এইখানে কিছু গাড়ি আছে দেখেন, আমার কাছে আরো ছোট গাড়ি আছে, আজকে দেখা যায় ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য দেখাবো না, আজকে এগুলো দেখে ইনশাল্লাহ শেষ করবো। তারপর হলো আপনার Discover 125 CBS braking system, এই যে CBS brake, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
Discover
এটা হলো 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন 1,05,000 টাকা, 1 লাখ টাকা।
ফিক্সড 95,000।
95 পারবো না ভাই, 98,000 টাকা রাখতে পারবো একদম।
Discover
Discover 125 not 110, 110 না, এটা 125 সিসি।
ওকে
তারপর আছে ডিসকভার 150 সিসি, এটাও গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, এটা পেয়ে যাবেন ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, 150 সিসি। যারা ফেজারের মানে একটা ফিল চাচ্ছেন এই ডিসকভারটা নিতে পারেন, এটাও একটা ব্র্যান্ডের গাড়ি, এটা চালাইলে একটা ফেজারের মতন মজা লাগে। তো এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 78,000 টাকা, 75,000, 70-এ পারা যায় না ভাই।
ফিক্সড 70। আরে পারা যায় 70-এ।
আচ্ছা ঠিক আছে, কেউ দামাদামি করবেন না, শুধু 70,000 টাকায় এই ডিসকভার এফ, এটাকে এফ বলে, ডিসকভার এফ 150 সিসি।
এফ
তারপর টার্বো 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা, 60,000 টাকা।
টার্বো ফিক্সড 62, 55,000,
আচ্ছা 58,000, 58,000 করে দিলাম, না 55 পারবো না ভাই, 58,000 টাকা করে দিলাম।
57,000, 55,000,
আচ্ছা দিলাম জান ভাই, 55 তো দিলে আইসা তো কাস্টমার। আচ্ছা ঠিক আছে যান দিলাম।
55,000।
তারপরে মেট্রো 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার কমপ্লিট করা, digital plate, smart card, first মালিকের গাড়ি, এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র 90,000 টাকা।
মেট্রো ফিক্সড 85,
জান এটা 88 করে দিলাম। আচ্ছা 85, 22-এর মডেল ভাই, 22-এর মডেল 85,000 টাকা মেট্রো, এটা কিন্তু ডিক চালান।
22-এর মডেল, ডিক্সওয়ালা।
জি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখাইছি, আরও আছে, আপনারা ফোন দিবেন, জানবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো জেলায় আমরা কুরিয়ার দিয়ে থাকি। ফার্স্টে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠিয়ে দিব, আগে দেখবেন, আমাদের সাথে চুক্তি করা থাকে, আগে গাড়ি দেখবেন, পছন্দ হলে দেন টাকা ক্লিয়ার করে গাড়ি নিতে। সবাই সুস্থ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।